সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খানের সভাপতিত্বে অনুষ্ঠানে সংস্কৃতি বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আসাদুজ্জামান নূর, মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক, শিল্পী হাশেম খান ও বেঙ্গল ফাউন্ডেশনের পরিচালক লুভা নাহিদ চৌধুরী বক্তৃতা করেন। অ্যালবামটিতে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত শিল্পী হাশেম খানের সৃজিত দুশো বিশটি শিল্পকর্ম স্থান পায়। আলোচনা শেষে শিল্পীকে নিয়ে একটি প্রামাণ্য চিত্র প্রদর্শিত হয়। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ লেখিকা নাসরিন জেবিনের রচিত ছোটদের তাজউদ্দিন আহমেদ গ্রন্থের মোড়ক উন্মোচন করেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। এ সময় প্রতিমন্ত্রী বলেন, বইটি শিশু কিশোরদের মধ্যে দেশপ্রেম, প্রকৃতিপ্রেম, সততা, কোমলতা এবং সহানুভূতির শিক্ষা জাগিয়ে তুলতে সহায়তা করবে। বইটিতে তাজউদ্দিন আহমেদকে সহজ সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, যাতে করে শিশু, কিশোর ও তরুণরা এই তেজদীপ্ত ও বুদ্ধিমান মানুষটি সম্পর্কে আরো বেশি জানতে আগ্রহী হয়। প্রতিমন্ত্রী বলেন, তাজউদ্দিন আহমেদ ছিলেন একজন সৎ মানুষ এবং আদর্শ নেতা। দেশের স্বার্থে তিনি কখনোই কোনো কিছুর সাথে আপোষ করেননি। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান আজ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার উপকূলীয় এলাকা রায়পুরে ঘূর্ণিঝড় রিমেলে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ পরিদর্শন করেন। পরিদর্শনকালে প্রতিমন্ত্রী বলেন, বর্তমানে আট কিলোমিটার সি ডাইকের মধ্যে পাঁচ কিলোমিটারের কাজ শেষ হয়েছে। বাকি অংশ নির্মাণের জন্য একটি প্রকল্প সম্প্রতি একনেকে পাশ হয়েছে। সি ডাইকের বাকি অংশের কাজ অতি দ্রুত শুরু হবে। তিনি বলেন, পুরো সি ডাইকের কাজ শেষ হলে আনোয়ারাবাসী বন্যা জলোচ্ছ্বাস থেকে মুক্তি পাবে এবং দীর্ঘদিনের দাবি পূরণ হবে। ফলে পুষ্টি, অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ, এই প্রতিপাদ্যে রাজধানী ফার্মগেটে অনুষ্ঠিত হলো তিন দিন ব্যাপী জাতীয় ফল মেলা। এবারের ফল মেলায় সরকারি আটটি এবং বেসরকারি পঞ্চান্নটি প্রতিষ্ঠান অংশ নেয়। মেলায় দেশি বিদেশি একশো জাতের আমের পাশাপাশি ছিল লিচু, জাম, বারোমাসি কাঁঠাল সহ নানা জাতের ফল। আয়োজকরা জানান, ফল মেলার পরিধি ও সময় যদি আরেকটু বাড়ানো যায় তাহলে ফল চাষিরা যেমন উপকৃত হবেন, তেমনি দূর দূরান্তের ক্রেতারাও ফল কিনতে পারবেন। ফল মেলা ঘুরে এসে রিপোর্ট করছেন মীনাক্ষী চৌধুরী।
ফলের মেলা বলে কথা, চারপাশে আম, কাঁঠাল, লিচু সহ নানান রকমের ফলের ঘ্রাণে ম ম করছে মেলা প্রাঙ্গণ। তবে এবারের মেলায় সবার নজর কেড়েছে থরে থরে নানা ফলে সাজানো দুটো নৌকা। তিন দিনব্যাপী আয়োজিত এ মেলার শেষ দিনে ক্রেতা দর্শনার্থীদের ছিল উপচে পড়া ভিড়। ফল মেলায় আগত দর্শনার্থীরা যেমন রাসায়নিক মুক্ত বিভিন্ন জাতের ফল কিনতে পারছেন, সেই সাথে ফল চাষের নানান প্রযুক্তি সম্পর্কেও জানতে পারছেন।
আমার কাছে খুবই ভালো লাগছে। যদি এটা সারা দেশে করে মানুষে, তাহলে বাংলাদেশে ফলের একটা বিখ্যাত জায়গা হইতে পারে পৃথিবীর মধ্যে।
আমাদের দেশে অসংখ্য ফল ফুল আছে, কিন্তু তার সাথে পরিচিতি নাই বলে আমাদের বাচ্চা কাচ্চারা এটাকে ওইভাবে অ্যাট্রাক্ট করতে পারে না। এইগুলোর সাথে আমাদের ছেলেমেয়েরা তত বেশি পরিচিত হবে যত বেশি আয়োজন করবে।
মেলায় অনেক রকম আম আসছিল, তাই আমার অনেক ভাল লাগছে দেখতে।
বাচ্চারা তো দেশি ফল, অনেক রকম ফল হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় ফলগুলো দেখতে পারে না, এই জন্য বাচ্চাকে নিয়ে এসেছি যাতে বিলুপ্ত প্রায় পুরাতন আমলের ফলগুলো যেন তারা দেখতে পায়।
কি পরিমাণ যে স্কুলের বাচ্চা এবং কম বয়সী বাচ্চা যারা ভবিষ্যতের নাগরিক, তারা ফলের চেনা, ফলকে জানা এবং বাংলাদেশের যে ফলের বৈচিত্র্য সেই সম্পর্কে অবহিত হতে পেরেছে।
জাতীয় এ ফল মেলায় অংশ নেয়া বিভিন্ন স্টলের মালিকরা মনে করেন এ মেলার সময় আরও কয়েকদিন বেশি হলে ভালো হতো।
তিন দিন সময় একবারে কম, মনে হলো যে একদিন মেলা হয়েছে এরকম লাগতেছে, কিন্তু মেলাটা করে অনেক ভালো লাগছে।
জাতীয় ফল মেলা আগামী বছর দিকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন যাতে সাত দিনের জন্য দেওয়া হয়।
এদিকে ফল মেলা সমাপনী দিনে ফার্মগেটের বিএআরসি মিলনায়তনে কৃষি মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, এ ধরনের আয়োজন ফল চাষিদের যেমন উদ্বুদ্ধ করবে, তেমনি নতুন প্রজন্মও নানা জাতের ফলের সাথে পরিচিতি লাভ করতে পারবে।
দেশ ও জাতিকে এই ফলের প্রতি আমরা যে অবদান রাখছি, এর যে নতুন কিছু আসছে এবং সেটি অর্থনৈতিকভাবে লাভজনক, আবার পুষ্টির দিক থেকে খাদ্য হিসাবেও এর গুণাগুণ যে অনেক বেশি, এটি মানুষ উপলব্ধি করছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব মতে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশে মোট ফল উৎপাদন হয়েছে এক কোটি পঞ্চাশ লাখ টনেরও বেশি। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
এবারে খেলার খবর। ক্রিকেট। রিশাদ মুস্তাফিজের বোলিং আর তাওহিদ হৃদয় লিটন দাসের ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা করল বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনবারের দেখায় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম জয় এটি। টানা দুই ম্যাচ হেরে সুপার এইট খেলার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ হয়ে গেল লঙ্কানদের জন্য। বিপরীতে এই জয়ে সামনের ম্যাচগুলোর জন্য বড় প্রেরণা পেল টাইগাররা। বাংলাদেশের এই জয়ে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
বিশ্বকাপের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হার, ভারতের কাছে প্রস্তুতি ম্যাচেও বড় পরাজয়। তাই ব্যাপক সমালোচনার তীরে বিদ্ধ ছিল বাংলাদেশ দলের ক্রিকেটার, কোচিং স্টাফ সহ সবাই। ক্রিকেট ভক্তদেরও ধারণা ছিল বিশ্বকাপের প্রথম ম্যাচেই হোঁচট খাবে টাইগাররা, কিন্তু না, বড় আসরের মূল লড়াই নেমেই নিজেদের প্রথম ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশ্বকাপ যাত্রা শুরু করেছে জয় দিয়েই। ডালাসে শ্রীলঙ্কাকে হারিয়েছে দুই উইকেটের ব্যবধানে। যদিও এই জয় নিয়েও অনেক কথা বলার সুযোগ আছে। যেখানে বোলাররা তাদের কাজটা করেছে ঠিকঠাক মতো, সেখানে ব্যাটাররা কি পেরেছেন তাদের দায়িত্বটা ভালোভাবে পালন করতে?
একশো পঁচিশ রান তাড়ায় আট উইকেট হারিয়ে বসা বড় কোনো লক্ষ্য নয়। একশো পঁচিশ রান তাড়া করতেই হাঁসফাঁস অবস্থা বাংলাদেশের ব্যাটারদের। তিন শূন্য সাত আট এই স্কোরগুলো যথাক্রমে তানজিদ তামিম, সৌম্য সরকার, নাজমুল শান্ত, সাকিব আল হাসানের। এতেই বোঝা যায় কতটা ছন্নছাড়া ব্যাটিং করেছেন টাইগার টপ অর্ডার ব্যাটাররা। তাওহিদ হৃদয়, লিটন দাস আর শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ হাল না ধরলে জয়ের পরিবর্তে হয়তো পরাজয় শব্দটি যোগ হতো টাইগারদের খাতায়। শেষ দিকে বিপর্যয় সামলে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মাহমুদুল্লাহ রিয়াদ। অপরাজিত থাকেন ষোলো রানে। দলের এই জয়ে তাওহিদ হৃদয় খেলেছেন বিশ বলে চল্লিশ রানের অসাধারণ এক ইনিংস।
This is superb.
আটত্রিশ বলে ছত্রিশ রানের কার্যকর এক ইনিংস খেলেন লিটন দাসও। বেশ কিছু ম্যাচেই টানা ব্যর্থ হন এই উইকেটরক্ষক ব্যাটার। তবে লিটনের রানে ফেরা দলের জন্য অবশ্যই স্বস্তির। এর আগে গ্র্যান্ড পেরি স্টেডিয়ামে টস জিতে শ্রীলঙ্কাকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশ। ব্যাটিংয়ে নামিয়ে লঙ্কানদের একদমই সুবিধা করতে দেয়নি টাইগার বোলাররা। বিশ ওভারে নয় উইকেটে একশো চব্বিশ রানে থামিয়ে দেয় তাদের ইনিংস। আঠারো রান দিয়ে মোস্তাফিজ নেন তিন উইকেট। ম্যাচ সেরা হওয়া রিশাদ হোসেনেরও শিকার বাইশ রানে তিন উইকেট। পঁচিশ রানে তাসকিন নিয়েছেন দুটি উইকেট। চলমান বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় তুলে নেওয়া, যদিও তা বড় ব্যবধানে নয়, অনেকটাই টায়ে টায়ে, কিন্তু জয় তো জয়ই। এই জয়ের অনুপ্রেরণাতেই আসন্ন ম্যাচগুলোতেও সব বিভাগে ঠিকমতো মেলে ধরবে শান্ত বাহিনী, তেমনটি প্রত্যাশায় থাকবেন টাইগার ভক্তরা। Mahbubur Rahman Khokon, Bangladesh television.
ক্রিকেটের আরো খবর। নিউজিল্যান্ডকে চুরাশি রানের বড় ব্যবধানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে আফগানিস্তান। ফলে সুপার এইটে ওঠার পথে এগিয়ে গেল আফগানরা। উগান্ডার বিপক্ষে রেকর্ড গড়া জয়ে বিশ্বকাপ শুরু করেছিল আফগানিস্তান। এরপর কিউইদের বিপক্ষেও পেল বড় জয়। প্রভিডেন্সে আগে ব্যাট করে বিশ ওভারে ছয় উইকেটে একশো উনষাট রানের চ্যালেঞ্জিং পুঁজি গড়ে আফগানিস্তান। দলের পক্ষে রহমানুল্লাহ গুরবাজ ছাপ্পান্ন বলে আশি ও ইব্রাহিম জাদরান চুয়াল্লিশ রান সংগ্রহ করেন। লক্ষ্য তাড়া করতে নেমে ফজল হক ফারুকি ও রশিদদের সামনে দাঁড়াতেই পারেনি কিউইরা। মাত্র পঁচাত্তর রানে অল আউট কেন উইলিয়ামসের দল। চারটি করে উইকেট নেন ফারুকি ও রশিদ খান। ম্যাচ সেরা হয়েছেন গুরবাজ। এদিকে আরেক ম্যাচে আয়ারল্যান্ডকে বারো রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে এসেই জয় তুলে নিয়ে ইতিহাস সৃষ্টি করেছে কানাডা। টসে জিতে আগে ব্যাট করে সাত উইকেটে একশো সাঁইত্রিশ রান তুলে কানাডা। জবাবে সাত উইকেট হারিয়ে একশো পঁচিশ রান পর্যন্ত তুলতে সক্ষম হয় আয়ারল্যান্ড। অপরদিকে নিউ ইয়র্কে এখন দক্ষিণ আফ্রিকার মুখোমুখি নেদারল্যান্ডস। টস জিতে নেদারল্যান্ডসকে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। দর্শক, রাতের সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা।
দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে নিজ নিজ অবস্থান থেকে সবাইকে কাজ করতে হবে, লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট কনভেনশনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এবারের বাজেটের মূল লক্ষ্য চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা ও সংকট দূর এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, বললেন ওবায়দুল কাদের। গাজায় শিশুদের ওপর সহিংসতার দায়ে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। এবং ডালাসে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শুরু করল বাংলাদেশ। রাতের সংবাদ এখানে শেষ হলো। সবাইকে আবারও শুভেচ্ছা, খোদা হাফেজ।